কেমন আছো? আমি সকালে ঘরগুলো ঝাড়ু দিয়ে ছাদে এলাম এই কাপড়গুলো মেলতে। কাল বিকালে আমি কাপড়গুলো ধুয়েছিলাম, কিছুটা ভেজা ভেজা ছিল, তাই আমি এগুলো এখন একটু মেলে দিলাম। বাতাস হচ্ছে, শুকিয়ে। সকালের পরিবেশটা কি সুন্দর, মনটা ভরে যায় সকালবেলা এই প্রকৃতির বাতাসে। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি, ভাতটা তুলে দিয়েছি। আজকে ছুটির দিন, অফিসের রান্নার পারাপারি নেই, তে ভাবছি সকালের খাবারটা ভাতে ভুতে দিয়ে রান্না করব। তো আমি এখন ভাতে এই মিষ্টি কুমড়ো ভাতে দেব আর এই আলুটা ভাতে দেব, দিয়ে সিদ্ধ ভাতে রান্না করব। কুমড়োটা অনেক সুন্দর কালারটা দেখতে। চোচাটা খুব শক্ত। কুমড়োটা কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিচ্ছি, এটা ভাতে দিয়ে দেব। ডিম ভাজবো আর ডিম ভাজবো, ডিমের জন্য আমি মরিচ পেঁয়াজ কেটে নেই। ভাতে দিয়েছি যে মিষ্টি কুমড়ো আলু, এটা এখন মেখে প্রস্তুত করব, তারপর সবাইকে খেতে দিয়ে দেব।
এই মিষ্টি কুমড়োর আলুটা যে ভাতে দিয়েছি এটা আমি কাঁচামরিচ দিয়ে মেখে নেব। এটা পুঁটি মাছ, পিয়ালি মাছ, খলসে মাছ, বাটা মাছ, মিশানো মাছ আর কি। মাছগুলো এখন কাটবো, তারপর আমি রান্না করব। মাছগুলো আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব শুকনো করে, আর মিষ্টি কুমড়া ভাজি করব। আমার মেয়ে অবশ্য মিষ্টি কুমড়া খায় না, তো ওর জন্য আমি দু পিস বেগুন ভাজবো। আর মিষ্টি কুমড়া ভাজাটা আমার বাড়িওয়ালা অর্থাৎ আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তাই আমি এই মিষ্টি কুমড়াটা একটু ভাজি। ছোটো মাছের চচ্চড়ি করব আর দু পিস বেগুন ভাজবো। আর দুপুরে এটা দিয়ে খাবো, রাত্রিতে একটু মাংস রান্না করব, তো তার জন্য আমি একটু পেঁয়াজ রসুন কেটে রাখি। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, আলু, বেগুন, ঢেঁড়স দিয়ে আমি এই মাছটা চচ্চড়ি করব শুকনো করে। বেগুন ভাজা কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর রাত্রের মাংস রান্নার জন্য পেঁয়াজ রসুনটা আমি কেটে রেখেছি। আর মাছ আমি অর্ধেকটা রান্নার জন্য নিয়ে নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, এখন আমি রান্না করব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো। তো বন্ধুরা দেখো, চচ্চড়িটা আমার প্রায় হয়ে এসেছে। এই মাছগুলো দিয়ে দিলাম, জিরে বাটাটা একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা ভেবেছিলাম যে আজকে ডাউল রান্না করব না, তো একদমই খাবারটা শুকনো হয়ে যাচ্ছে। তো পরে আবার ভাবলাম একটু মসুরের ডাউল করি। তো আমি ডাউলের জন্য একটু জল তুলে দিলাম, জলটা গরম হতে থাকুক। তো ডাউলের জলটা নামিয়ে আমি এখন বেগুন ভাজাটা তুলে দিই। ভাজাটা নামিয়ে আমি মিষ্টি কুমড়া ভাজাটা তুলে দিলাম।
আমি কয়েক টুকরো রসুন দিয়ে দিলাম। এটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজাটা আমার প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে, ছোটো মাছের চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে, মিষ্টি কুমড়া ভাজা, বেগুন ভাজাটাও করে নিয়েছি। এখন ডাউলটা তুলে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আমি আর বেশি বড় করব না। বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পাশে থেকো, ভালো থেকো।